দেড় কাপ ময়দার সাথে হাতের কাছে থাকা দুই তিনটে উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের সকাল বিকেল অথবা বাচ্চাদের টিফিনের একটা নাস্তা রেসিপি। আর এটা বানিয়ে নেওয়া যায় খুব সহজে আর খেয়ে নেওয়া যায়। পরিবারে আট থেকে দশজন খুব সহজে নাস্তাটা খেয়ে নিতে পারবে, এতটা পর্যন্ত হয়েছে। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিনও আপনারা খুব সহজে বানিয়ে দিতে পারেন। তো নাস্তাটা বানানোর জন্য প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি মাঝারি সাইজের, তারপরে দিয়ে দিয়েছি এখানে দেড় কাপ ময়দা। আপনাদের হাতের কাছে ময়দা যদি না থাকে আটা দিয়েও এই নাস্তাটা বানাতে পারেন। তো তারপরে এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, তিন চামচ তেল এবং পানি দেবো কিন্তু একদম নর্মাল টেম্পারের। শুকনো উপকরণ একটু হাতে মিশিয়ে নিতে হবে সময় নিয়ে। তারপরে নর্মাল টেম্পারের পানি দিয়ে দিয়ে একটা ডো বানিয়ে নেব, একদম আমরা যেভাবে রুটি খাই ওই টাইপের ডো। দেখেন এই যে বানিয়ে নেওয়া শেষ। এখন আমি ঢেকে রেখে দিব ঠিক দশ মিনিটের জন্য। এরপরে আমি যে ভিতরে পুরটা দিব ওই পুরটাকে রেডি করে নেব। তো দুটো আলু আমি সিদ্ধ করে নিয়েছি আর আলু দুটাকে এরকম ছোট্ট একটা গ্রেটার দিয়ে গ্রেট করতে গ্রেট করে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি গ্রেটার না থাকে একদম হাতে সুন্দর করে একটা ভর্তা বানিয়ে নেবেন। তো আমার গ্রেট করে নেওয়া শেষ আলুটা। এখন আমি এর ভিতরে বাদবাকি উপকরণ দিব। তো এখানে আমি এক টুকরা চিকেন, আদা রসুন পেস্ট, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ওখানে এক কাপ হয়েছে সেটা দিয়ে দিয়েছি। আর এটা অর্ধেকটা পরিমাণ গাজর, এটাও আমি গ্রেট করে নিয়েছি, এটাও এক কাপ হয়েছে দিয়ে দিয়েছি। আর এই যে দিয়ে দিয়েছি কারি পাতা, তারপরে মাঝারি সাইজের একটা পেঁয়াজ আর তিনটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। তো এই যে হচ্ছে আমার উপকরণ। আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সামান্য সামান্য, তারপরে ভাজা জিরা গুঁড়ো, চাট মশলা আর ওই যে যে শুকনো মরিচ ক্রাশ করে রাখা ওটা। আর এখন দিয়ে দিয়েছি হিংস। হিংসটাও টোটাল অপশনাল, যদি হাতের কাছে থাকে দিবেন, আর যদি না থাকে কোনো দরকার নেই, স্বাদ মতন লবণ। তবে হিংসটা যদি দেন স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। তারপরে এই যে আমি হাতে করে সুন্দর করে মেখে নিয়ে একটা ভর্তা বানিয়ে নেব। আর ভর্তাটা কিন্তু অনেকটাই সফট হয়েছে, দেখে বোঝা যাচ্ছে তাই না? তো ভর্তাটাও আমি বানিয়ে নেওয়া শেষ। এখন একটা সাইডে রেখে দিব। আর রেখে দিই ওই যে যে আমি আটাটা মেখে নিয়েছি, রেস্টে রেখেছি, সেটা এখন নিয়ে নেব। এই যে আটাটা রেস্টে রেখেছি, একদম দেখেন খুব সফট একটা ডো হয়ে গিয়েছে। একটু মেখে নেব, মেখে নিয়ে আমি দুটা ভাগে ভাগ করে নেব। তো আমি দুইটা বড় বড় সাইজের রুটি বানিয়ে নেব। আর রুটি দুইটা কিন্তু একটু মোটা মোটা হবে, আমরা রেগুলার যে রুটিটা খাই ওই টাইপের না, ওটার থেকে একটু মোটা হবে। আর আমি কিন্তু রুটিটা এখন বেলে নেব। আর এই রুটিটা সবাই বেলতে পারে কম বেশি, হয়তো আমারটা সোজা হয় না, কখনো হয় কখনো হয় না, তো কোনো ব্যাপার না, খেয়ে নেওয়া যায়। তো বড় সাইজের একটা রুটি আমি এখানে বানিয়ে নিয়েছি। আর এখন ওই যে যে ভিতরে পুরটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দেখেন পুরটা কত লোভনীয় হয়েছে, অনেকটাই টেস্টি হয়েছিল পুরটাও।
তো দেখেন এই যে আমি চতুর্পাশে রুটি দিয়ে দিয়ে তারপরে এখন সেট করে নিচ্ছি আর হয়ে গিয়েছে। এখন আমি একটা সাইড থেকে রুটির এই যে কিভাবে হোল্ড করছি দেখে বুঝে নিতে হবে আপুরা। তো আমি বিগ সাইজের একটা রোল বানিয়ে নিয়েছি, আর এই রোলটাকে কিন্তু এরকম হাতের সাহায্যে আমি আরও বড় বানিয়ে নেব, আর সব সাইডটা কিন্তু এক করে নেব, যে কোথাও মোটা কোথাও চিকন এই টাইপের রাখবো না। তো সেটাই আমি করে নিচ্ছি। আর এখন মাঝ বরাবরই কিন্তু কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখন আমি সাইজ মতো কেটে নেব। আর আমার এটা কিন্তু মানে দুইটা বড় বড় রুটিতে অনেকগুলো নাস্তা হয়েছে। তো একটাই আপনাদের সাথে শেয়ার করব, আর একটা অফ ক্যামেরায় আমি একইভাবে বানিয়ে নেব। তো এখন কেটে নিচ্ছি, দেখেন দেখতে কতটা লোভনীয়। তারপরে কিন্তু আমার কাটা হয়ে যাওয়ার পরে হাতে একটু চেপে চেপে এটাকে আর একটু চ্যাপটা করে নেব। এতে করে হবে কি, যখন ভেজে নিব একদম পুরাটা নাস্তাই সুন্দর মচমচে হবে। তো দেখেন আমি কিভাবে করে নিচ্ছি, সবগুলো কিন্তু দেখতে খুবই লোভনীয়, তাই না? তো এরকম যদি হয় মানে এরকম একবার হলেও আপনারা সন্ধ্যায় নাস্তাটা বানিয়ে নিতে পারেন, অথবা সন্ধ্যায় বানিয়ে নিয়ে রেখে দিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনের আগে ভেজে দিতে পারেন। তো আমি তো মাঝে মধ্যে এটাই করি। আর এই যে বানিয়ে নেওয়া শেষ, ওইটাও কিন্তু আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এই যে সবগুলো কিন্তু আমার বানিয়ে নেওয়া শেষ হয়ে গেছে। তো এখন আমার কি করতে হবে, সরাসরি ভাজার জন্য প্রস্তুতি নিতে হবে। তো বানিয়ে নিয়ে একটা সাইডে আমি রেখে দিব। তারপরে আমি যে দুই চামচ ময়দা আমার এখানে লাগবে, তো আমি এখানে দুই থেকে তিন চামচ ময়দা নিয়ে নিয়ে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ। তারপরে নর্মাল পানি দিয়ে দিয়ে সুন্দর পাতলা একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু এই টাইপের পাতলাই লাগবে দেখেন। তো এখন তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি হিট হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিয়েছি একটা একটা নাস্তার টুকরা নিব, আর এই ব্যাটারের ভিতরে দিয়ে দিয়ে আমি সব দিয়ে দিয়ে প্রথমে কয়েকটা ভেজে নেব, তারপরে আবার কয়েকটা ভেজে নেব। এইভাবেই সবগুলো নাস্তা আমি ভেজে নিব না, আমি অর্ধেকটা পরিমাণ ভেজে নিয়েছি আর বাদ বাকি অর্ধেকটা কিন্তু রেখে দিয়েছি, কারণ এত নাস্তা খাওয়ার মানুষ আমার ঘরে নাই। তো এখন উল্টে পাল্টে ধৈর্যের সাথে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এটা ভাজার জন্য আমার সময় লেগেছে দশ মিনিট। তো একটু ধৈর্য সহকারে ভাজার পরে হয় কি প্রচুর মচমচে হয় জিনিসটা, খেতে খুব টেস্টি হয়। আর যদি সাথে এক কাপ চা হয় তো তার মানে বলার কিছুই থাকে না। তো দেখেন এই যে কতটা লোভনীয় হয়েছে। তো এই একইভাবে কিন্তু আমি এই যে এগুলোও ভেজে নিয়েছি। তো আমি দুই ধাপে ভেজে নিয়ে এই যে এখন আমি নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পরে দেখেন দেখেই খেতে মন চাচ্ছে, তাই না? তো এরকম একটা নাস্তার রেসিপি অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন টিফিনে, খুব সহজে ওরা খুব খুশি হবে। আর এটা খেতে অনেকটাই টেস্টি ছিল। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো না কোনো রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজ আজকের মতো খোদা হাফেজ অ্যান্ড বাই। দেখেন নাস্তাটা কতটা লোভনীয় এবং মচমচে হয়েছে, খুবই মচমচে হয়েছে, বিশ্বাস করেন আপুরা, অনেক দিন পরে একটা সুস্বাদু নাস্তা আজকে বানিয়ে নিয়েছি। তো খোদা হাফেজ অ্যান্ড বাই।